তখন তো আমরা বলেছিলাম এটি ফ্যাসিবাদী সরকারের আচরণ। এখন এই সরকারকে আমরা কি বলবো? এবং সচিবালয়ে সাংবাদিক প্রবেশ নিষিদ্ধের এই ঘটনাটি সম্ভবত আমার যতটুকু মনে পড়ে বা যতটুকু জানি ইতিহাসে এই প্রথম। কেন সচিবালয়ের সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো? গত বুধবার গভীর রাতে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল সচিবালয়ে, তা নিয়ে মানুষের মনে নানান ধরনের রহস্যের জন্ম হয়েছে, নানান ধরনের প্রশ্নের সৃষ্টি হয়েছে এবং সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটি ফ্যাসিবাদের দোসররা করেছে বা আওয়ামী লীগের প্রতি ইঙ্গিত দিচ্ছে। সরকারের পক্ষ থেকে এমন দাবি করা হতেই পারে, কিন্তু মানুষকে এগুলো খাচ্ছে। কথায় কথায় যে কোনো ষড়যন্ত্র, যে কোনো ঘটনাকে ষড়যন্ত্র হিসেবে দাঁড় করিয়ে আওয়ামী লীগের উপরে দোষ চাপানোর যে প্রবণতা, মানুষ এগুলোতে এখন আর বেশি গুরুত্ব দিচ্ছে না। অবশ্যই ষড়যন্ত্র চলছে, আওয়ামী লীগ ষড়যন্ত্র করেছিল বা করার চেষ্টা করছে, কিন্তু সরকারের সব কাজই যে এখন এই মুহূর্তে ধোয়া তুলসী পাতা, সেটি মনে করার কোনো কারণ নেই। এবং সচিবালয়ে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা বিষয়টি যদি আমরা বলি ডালমে কুচ কালাহে, এমন প্রশ্ন যদি করি অথবা প্রশ্ন এমন মন্তব্য করি, তাহলে কি খুব ভুল বলা হবে? কি কারণে কি কারণে এই ঘটনাকে কেন্দ্র করে সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো? যে বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, আমি সেই বিজ্ঞপ্তিটি আপনাদেরকে একটু পড়ে জানাই। আপনারা অনেকেই হয়তো জেনেছেন, তারপরে একটু যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি। শুক্রবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মোহাম্মদ খুদাবক্স চৌধুরীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বৃদ্ধির স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে ইস্যুকৃত স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য ইস্যুকৃত অস্থায়ী প্রবেশ পাস ব্যতীত সব ধরনের অস্থায়ী, মানে বেসরকারি ব্যক্তিদের ক্ষেত্রে বলা হচ্ছে অস্থায়ীভাবে যাদের পাস রয়েছে তাদের সেই পাস বাতিল করা হলো। এবং বলা হচ্ছে সাংবাদিকদের অনুকূলে ইস্যুকৃত অ্যাক্রিডিটেশন কার্ড দিয়ে সচিবালয়ে প্রবেশাধিকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাতিল করা হলো। তার মানে এটা আসলে খুব সুনির্দিষ্টভাবে বলতে গেলে সাংবাদিকদের উদ্দেশ্যেই এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করার জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও এখানে বলা হচ্ছে যে আগামী পনেরো দিনের মধ্যে নতুন করে অস্থায়ী প্রবেশ পাশের জন্য আবেদন করতে পারবেন সাংবাদিকরা বা যাদের কার্ড বাতিল করা হচ্ছে।
আরেকটু বিষয় আপনাদেরকে ইঙ্গিত করে দিই, ইঙ্গিতটা নিয়ে আসি আপনাদের সামনে। পনেরো দিনের মধ্যে আবার সাংবাদিকরা সেখানে প্রবেশের জন্য, পাশের জন্য আবেদন করতে পারবেন। কেন পনেরো দিন? যদি প্রশ্ন করি, পনেরো দিনের মধ্যে সব ধরনের আলামত বিশেষ উদ্দেশ্যে নষ্ট করার জন্যই সাময়িকভাবে সাংবাদিকদের এই কার্ড বা প্রবেশের জন্য যে পাস সেগুলো বাতিল করা হচ্ছে। আমরা এসব প্রশ্ন তুলতে বাধ্য হচ্ছি, তার কারণ আগুনের যে ঘটনা, সচিবালয়ের এমন নিরাপত্তা ব্যবস্থার মধ্যেও যেখানে শত শত সিকিউরিটি গার্ড রয়েছেন, বিভিন্ন বাহিনীর ইউনিট রয়েছে, ফায়ার সার্ভিসের আলাদা ইউনিট রয়েছে, তারপরেও যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল তা নিয়ে মানুষ এখন নানান প্রশ্ন তুলছে। এবং আমি যদি আরেকটু স্পষ্ট করে বলি, যেখানে এই রহস্যজনক অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের জন্য সবাই একসাথে কাজ করবে, সাংবাদিকদেরও সরকারের পক্ষে পক্ষ থেকে আবেদন জানানোর কথা যে আপনারা আসুন, প্রকৃত কারণ উদ্ঘাটন করুন, আমাদেরকে সহযোগিতা করুন, সেখানে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করে রাখা হচ্ছে। কি অদ্ভুত! আমরা মনে করতে পারি যে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ের দিকে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদার তিনি একটি বিজ্ঞপ্তি জারি করেছেন, তার অনুকূলে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, বাংলাদেশ ব্যাংকে সব ধরনের সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ, অনুমতি সাপেক্ষে ঢুকতে পারবে। এবং এটি এটিও ছিল স্বাধীনতার পর বাংলাদেশ ব্যাংকের ক্ষেত্রে প্রথম কোনো বা এ ধরনের ঘটনা, সাংবাদিকদের প্রবেশাধিকার নিষিদ্ধ করা হলো। কেন করা হয়েছিল? তখন সারা দেশে তীব্র নিন্দার ঝড় উঠেছিল, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছিল। এবং কেন করা হয়েছিল সেটিও তো আমরা জানি। বাংলাদেশ ব্যাংক থেকে যেভাবে হাজার হাজার কোটি টাকা লোপাট করা হচ্ছিল, ঋণ জালিয়াতি করা হচ্ছিল, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ তলানিতে এসে নামছিল, তখন দুর্নীতির যে ভয়ঙ্কর তথ্য আমাদের সামনে একের পর এক আসছিল, সেগুলো যেন নতুন করে না আসে, এসব বন্ধ করার জন্যই তো এটি করা হয়েছিল। তাতে কি কোনো লাভের লাভ হয়েছে? হয়নি তো। এবং এই সিদ্ধান্ত সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নিয়ে নেওয়া হয়েছে। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীর স্বাক্ষর করা এই বিজ্ঞপ্তি, এটি তো সরকার প্রধান বা প্রধান উপদেষ্টার নির্দেশক্রমেই করা হয়েছে। আমরা তো এটি অবশ্যই এটি মনে করছি। বিষয়টি হচ্ছে যে একটা উদাহরণ দিয়ে শেষ করব। সাম্প্রতিক সময়ের সময় টেলিভিশনে পাঁচ সাংবাদিকের চাকরি খেতে বা চাকরি থেকে তাদেরকে বরখাস্তের জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি নেতা সভাপতি হাসনাত আবদুল্লাহ যে হুঙ্কার দিয়েছিলেন, থ্রেট দিয়ে আসলেন, সে তো আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে এসেছে, বিবিসি, এএফপি সহ বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে আসছে। তো তাদেরকে বরখাস্ত করা হলো।
এবং এটি যখন তুমুল সমালোচনার মুখে পড়ল, তখন আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সেক্রেটারি শফিকুল আলম কি বললেন? মোটামুটি এটিকে রাগ ঢাক দেওয়ার জন্য তিনি বললেন, না না না, সাংবাদিকদের স্বাধীনতা রক্ষা করবে এই সরকার। আবার সার্জিস আলম, এই হাসনাত আবদুল্লাহদের যে সহযোদ্ধা অথবা বৈষম্য জাতীয় নাগরিক কমিটি যেটি হয়েছে তার যিনি মুখ্য সংগঠক সার্জিস আবার আলম আবার হুঙ্কার ছাড়লেন সমালোচনার মুখে যে কারোর ব্যক্তিগত হুঙ্কারে কোনো সাংবাদিকের চাকরি খাওয়া যাবে না। কেন এটি করলো? ব্যালেন্স করার জন্য। যখন তুমুল সমালোচনা হলো যে ছাত্র সমন্বয়করা এখন এই কাজগুলো করছে, খবরদারি করছে, গণমাধ্যম নিয়ন্ত্রণের চেষ্টা করছে, এবং তার পরিপ্রেক্ষিতে আবার হাসনাত আবদুল্লাহ দাবি তুললেন যে যে পাঁচ সাংবাদিকের চাকরি চলে গেছে তাদেরকে পুনর্বহাল করতে হবে। মানে এগুলো সব নাটকের অংশ। আমরা তো এখন এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। গ্রাম্য সালিশের কথা নিশ্চয়ই আপনাদের অনেকে মনে পড়ে। গ্রামে কি ধরনের সালিশি হয় বা ক্ষেত্র বিশেষ দেখা যায় যে কেউ অপরাধ করেছে, তার পক্ষ নিয়ে, প্রকান্তর পক্ষ নিয়ে তাকে আগে থেকে বলে দেয় যে প্রকাশ্য সালিশিতে আমরা কিন্তু তোমাকে বেশি কথা বলবো, তোমাকে দু একটা থাপ্পড় দেবো এবং তোমাকে সেগুলো সহ্য করতে হবে। তো এরকম ঘটে, প্রকাশ্যে সেই অপরাধীকে বেশি কথা বলা হয়, দু চারটা থাপ্পড় দেওয়া হয়, দিয়ে বের করে দেওয়া হয়, মানে ওখানে শাস্তি শেষ। এখন তারা নিজেরা নিজেরা এগুলো করার চেষ্টা করছে। কেউ চাকরি খাচ্ছেন, কেউ সাংবাদিকদের আটকাচ্ছেন, কেউ আবার বলছেন না এগুলো করা যাবে না, কেউ একটু শাসন করে দিচ্ছেন। এগুলো মানুষের সামনে পরিষ্কার হচ্ছে। এত সস্তা দরে স্ক্রিপ্ট মানুষ আর গিলতে চাচ্ছে না। কথা বললেই বলবেন যে ফ্যাসিবাদের দোসর হয়ে কথা বলছি। এগুলো ধার হারিয়ে ফেলেছে। আওয়ামী লীগ যেমন যাকে তাকে রাজাকার উপাধি দিয়ে, যাকে তাকে আহ আলবদর, আলসামস কিংবা সরকারি শত্রু ইত্যাদি ইত্যাদি কথা বলতো, এখন আবার সেটি শুরু হয়েছে। সরকারের কোনো সমালোচনা করলেই ফ্যাসিবাদের দোসর, আওয়ামী লীগের দোসর। তাতে কি হবে? হয়তো ক্ষেত্র বিশেষে কারো কারো উপর কোনো কোনো ধরনের আঘাত আসবে। আঘাত তো আমাদের মতো মানুষরা সবসময় সহ্য করছেন, যারা একটু সত্য বলার চেষ্টা করছেন। কিন্তু আওয়ামী লীগ সরকার এইগুলো করে তো পার পায়নি। এত ভয়ঙ্কর একটি শক্তিশালী সরকার ছিল, একনায়কতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল, সেখানে এই অন্তর্বর্তী সরকার এগুলো করে কি পার পাবে?